এখন আমরা ইকো পার্কে এসেছি। এটা হচ্ছে কি বকখালির নতুন একটা পার্ক। কেউ কেউ মাছ নামিয়ে আবার নিতে যাচ্ছে, আবার ধরতে চলে যাচ্ছে। আমরা জম্বুদ্বীপে যাব বলে লঞ্চে উঠে গেছি। খুব মজা লাগছে, কি সুন্দর ধারে একদম।
এখান থেকে গঙ্গাসাগরও পরিষ্কার দেখা যায়। জম্বুদ্বীপে দু হাজার আট সালের আগে আমরা নামাতাম।
এখন আমরা ফ্রেজারগঞ্জে এসে গেছি। এসে এই তো ফ্রেজার সামনে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখালাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে লিভিং উইথ হ্যাপিনেসের আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজ আমরা সকাল সকাল উঠে পড়েছি। আজকের আমাদের বকখালিতে তৃতীয় দিন, আর আজকের আমরা সাইট সিন দেখতে যাব।
এখন আমরা ইকো পার্কে এসেছি। এটা হচ্ছে কি বকখালির নতুন একটা পার্ক, যেখানে বেশিরভাগ সব বাচ্চাদেরই খেলার নানা ধরনের জিনিস রয়েছে। আর এখানে ঢোকার মূল্য কুড়ি টাকা। এখন আমরা যাচ্ছি, ঘুরে ঘুরে দেখব। খুব একটা বড় নয়, ছোটোর মধ্যে সুন্দর, বিশেষ করে বাচ্চাদের জন্য ঠিক আছে, ভালো।
বকখালিতে এই পার্কটি একদম নতুন, কিন্তু ঝাউবনে ঘেরা এই পার্কটিতে বিশেষ আকর্ষণীয় কিছুই নেই। বাচ্চাদের কিছু রাইডস আছে, আর তেমন কিছু নয়। আমরা বেশ কিছুক্ষণ টাইম এখানে কাটালাম, একটু দোলনাও চড়ে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম পরের গন্তব্যে।
আমরা এখন বেনফিসে চলে এসেছি। এখান থেকে লঞ্চে করে জম্বুদ্বীপে যাব। দাঁড়াও তোমাদের দেখাই সামনেটা। আমরা এখন বেনফিসে চলে এসেছি। কেউ কেউ মাছ নামিয়ে আবার নিতে যাচ্ছে, আবার ধরতে চলে যাচ্ছে এখানে। বেনফিসের এখানে এখন সব মাছ ধরতে যাচ্ছে। দেখো সব বড় বড় সব বরফের চাই নামাচ্ছে, চাই, জাল, তারপরে এইগুলো সব নিয়ে আবার এরা মাছ ধরতে চলে যাবে। এখানে মাছও এসেছে, দেখি সামনে গিয়ে। ধরো ইলিশ মাছ, এগুলো সব ইলিশ মাছ আছে।
আমরা জম্বুদ্বীপে যাবো বলে লঞ্চে উঠে গেছি। খুব মজা লাগছে, কি সুন্দর ধারে একদম, আর সাইডে ফার্স্ট টাইম যাচ্ছি।
নির্দিষ্ট সময়ে ফ্রেজারগঞ্জ থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিল জম্বুদ্বীপের উদ্দেশ্যে। আমরা লঞ্চে করে যেতে যেতে দেখো দুই ধারে এই মাঝিদের নৌকা আর তার পাশে এই যে গাছে ভরা জঙ্গল, পুরো সুন্দরবনের মতন দেখতে লাগছে। আর লঞ্চে দেখো কেউ বাকি নেই ভিডিও করতে, তার মানে সবাই এতটাই উৎসাহিত হয়ে পড়েছে, জানি না আগে কি আছে বা জম্বুদ্বীপটা কেমন, কিন্তু এখন যেটুকুনি টাইম আছে খুব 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 মজা লাগছে। বেশ কিছুটা আসার পরে ম্যানগ্রোভে ভরা এই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। মানে জলের মাঝে এটা দেখা যাচ্ছে, আর মানে জলের মাঝে সবুজ সবুজ যেন কত একটা সুন্দর লাগছে দেখতে।
আমরা নদীর এখন মাঝঘাটে রয়েছি, একটু ভয়ও লাগছে আর মজাও লাগছে। এর ইচ্ছা ছিল আমাদের জম্বুদ্বীপে, ভাবছিলাম আসবো না, ওই বললো না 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 আমরা যাবোই। তা যাই হোক, এসে খুবই খুবই ভালো লাগছে। এখন আমরা জম্বুদ্বীপের দিকে যাচ্ছি। আমার তো নদীর কথা আমার খুব খুবই ভয় লাগে, কিন্তু তাও একটা ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা, সেই জন্য মনের জোর দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। একবার বসছি একবার উঠছি, আমি তাও সাহস করে করে সামনে যাচ্ছি। ভয় আমার খুব খুবই ভয় লাগে নদী, এইসব নদী হোক সমুদ্র হোক, মোটামুটি এই জল জায়গায়।
দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই জম্বুদ্বীপ, কিন্তু এখন যেহেতু কুয়াশা আছে সেই জন্য খুব ভালো করে আমরা পরিষ্কারভাবে ওটা দেখাতে পাচ্ছি না। আর এই জম্বুদ্বীপে আগে নাকি নামতে দিত, এখন নামার পারমিশন নেই। আর আমাদের এই লঞ্চের যিনি গাইড আছেন উনি এই ব্যাপারে আমাদেরকে বলেছে এখানটায় কিছুক্ষণ লঞ্চ দাঁড়াবে আর এই সম্বন্ধে উনি আমাদের বলবেন।
ফাইনালি আমরা জম্বুদ্বীপে পৌঁছে গেছি। ওই সাইডে জম্বুদ্বীপ, আর যিনি আমাদের নিয়ে এসছেন উনি গাইড আছে, উনি এই এখানের ব্যাপারে সবকিছু বলবে।
এখানেই লাগানো হতো, এ জল ভিজে যেতে হতো।
এবারে আমাদের লঞ্চটা কিছুটা আগিয়ে গিয়ে থামবে, থামার পরে উনি সবকিছু বলবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর ওই সাইডে ওটা দেখাবে একটু জম্বুদ্বীপটা, কিন্তু ওদিকে বারণ আছে, ওদিকে যাওয়ার পারমিশন নেই ওই দিকটা, ওই যে।
খুব খুব খুবই সুন্দর লাগছে। বকখালিতে আসলে কিন্তু কেউ জম্বুদ্বীপ মিস করবে না।
জম্বুদ্বীপে দু হাজার আট সালের আগে আমরা নামাতাম, তখন এইখানে পঞ্চাশ থেকে ষাট হাজার লোক মাছ ধরতো, শুকনো করতো। আর আদিবাসী ছিল একশো কুড়ি ঘর, ওরা কিন্তু বারো মাস থাকতো। আর যারা মাছ ধরে শুকনো করতো ওরা কিন্তু চার মাস থাকতো, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস। ওদের মারফতে বাংলাদেশে কিছু মালপাট পাচার হতো। এটা যখন সরকারের নজরে আসে, তখন বনমন্ত্রী ছিল যোগেশ বর্মন আর মৎস্যমন্ত্রী ছিল কিরণময় নন্দ। যোগেশ বর্মন বলছে এটা যেহেতু বন হয়ে গেছে বন দপ্তর আন্ডারে যাবে, আর মৎস্যমন্ত্রী বলছে না, এটা মৎস্যজীবীরা চিরদিন ব্যবহার করছে, ওদের থাকবে। এই নিয়ে বন দপ্তর আর মৎস্য দপ্তর এখানে ফাইটিং হয়ে যায়, গুলিগাল্লা হয়ে যায়। হওয়ার পরে কেস চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে রায় পেলে বনমন্ত্রী, সেই থেকে মৎস্যজীবীদের সব তুলে দেয়, দিয়ে একশো চুয়াল্লিশ ধারা করে দিয়েছে, কেউ লাভবে না। এই সোজা বন দপ্তরের অফিসারটা আছে ভিতরে, ওরা ডিউটি করে। হ্যাঁ, তাহলে যে লোকগুলো মাছ ধরে শুকনো করতো, এদের তো একটা মাছ ধরে শুকনো করার একটা জায়গার প্রয়োজন, এরা জায়গা কোথায় পাবে? যারা আদিবাসী ছিল একশো কুড়ি ঘর, ওদের সরকার গঙ্গাসাগরে ওখানে সরকারি জায়গা ছিল, সেখানে তাদের ঘর বাড়ি করে দিয়েছে। আর মৎস্যজীবীরা ওই যেটা দেখে এলাম, ওই দেখছেন ওখানে নদীটার মুখে সব মাছ ধরে শুকনো করছে অনেক ট্রলার, ওরা ওইখানে গিয়ে, ওই জায়গাটার নাম এখন কার্গিল সি বিচ।
ওই জায়গাটার নাম কি যেটা শুকনো করছে?
কেন কার্গিল সি বিচ হলো এবার শুনুন। এই লোকগুলো ওইখানটা গিয়ে জায়গা দখলের লড়াই, কে কতটা জায়গা নিতে পারে, এই নিয়ে মারপিট, দু একটা খুন জখমও হয়ে যায়। তখন কেউ বলছে ওখানে এত গন্ডগোল কেন হচ্ছে, আবার কে বলে ফেলছে ওখানে কার্গিল লেগে গেছে, এটা কার্গিল যুদ্ধের পরে ঘটনা তো, সেই থেকে ওই সি বিচটার নাম এখন কার্গিল সি বিচ। যে নদীটাতে এসে আমি সমুদ্রে মিলিত হলাম, ওই নদীটার একটা নাম আছে, কিন্তু ভূগোলে নেই। ওই নদীটার নামকরণ করেছিল ফেজার সাহেব। ফেজার সাহেব যখন দেশ থেকে এখানে আসেন, উনি কিন্তু ফ্যামিলি আনেননি, একা এসেছিলেন। এখানে এসে নারায়ণী বলে একটা বাঙালি ভদ্রমহিলাকে উনি ভালোবাসে, তাকে রক্ষিতা হিসেবে রেখেছিলেন। যখন এই ঘটনা দেশ থেকে ওনার স্ত্রী শুনতে পায়, উনি এখানে এসে লোক লাগিয়ে নারায়ণীকে মেরে দেয়। এবার সেই নারায়ণীর স্মৃতির উদ্দেশ্যে ওই নদীটার নাম ফেজার সাহেব রেখেছিল।
তো আছে যেটা নামখানা বেরিয়ে এলেন হাতা নিয়ে দোয়া নিয়ে, ওইটা এখান থেকে গঙ্গাসাগরও পরিষ্কার দেখা যায়, কিন্তু কুয়াশা দেখতে পাচ্ছেন না। গঙ্গাসাগর এদিকে মৌসুমী দ্বীপ, এই দুটো দ্বীপের মাঝখান দিয়ে নদীটা গেছে, ওটাকে বলে মুড়িগঙ্গা। মুড়িগঙ্গা নাম শুনেছেন?
এর মাঝখানে আছি, এখানটায় এসে লঞ্চটা ছাড়িয়েছে। এই সাইডে জম্বুদ্বীপ আছে, এইদিকে মৌসুমী আইল্যান্ড আছে, কারণ ওই যে আঙ্কেল ছিল লঞ্চে, উনি সব বলে দিলেন কোথায় কি আছে, সে অনুযায়ী আমরা জানতে পারলাম, আমরা তো জানি না। পুরো একদম সমুদ্রের মাঝামাঝি জায়গায় এসে লঞ্চটা থামিয়েছে এখন। আর ওদিকেও একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানটায় বেশ অনেকক্ষণই হয়ে গেছে, আমরা বেশ অনেকক্ষণ রয়েছি এখানে। ওই যে দেখা যাচ্ছে ওটা জম্বুদ্বীপ, কিন্তু ওখানে নাকি আগে নামাতো, এখন নামানোর পারমিশন নেই, আগেই তো বলে দিল। কিন্তু খুবই ভালো লাগছে, একটা আলাদা ফিলিংস এই সমুদ্রের মাঝখানে এই ধরনের জায়গাতে, চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখানে আমরা।
আমরা না লঞ্চের উপরে বসেছিলাম, তারপরে ঘুরছি ঘুরছি, একবার সামনে যাচ্ছি একবার পিছনে আসছি। এবার আমি পিছন দিকটা এসে দেখি নিচেও মানে অনেকজন রয়েছে, ওখানেও থাকার ব্যবস্থা, হয়তো যারা সুন্দরবন ঘুরতে যায় বা এই লঞ্চ ভাড়া করে দূরে দূরে ঘুরতে যায় তাদের জন্য ওই নিচের ব্যবস্থাটা রয়েছে।
অনেক ফটো ফটো তুলে আবার চলে এসেছি, কারণ পিছন দিকটা ভার হয়ে যাচ্ছে, সবাই গিয়ে ওখানে ফটো তুলছে, আর এখানটায় কিন্তু মানে ভিডিও করছি, আবার একটু আলাদা একটা ফিলিংস, তো কিছুক্ষণ টাইমটা শুধু দেখছি, এত ভালো লাগছে। মানে জলের মাঝখানে আমরা এক জায়গায় শুধু দাঁড়িয়ে, যেন এটাই একটা দ্বীপেতে কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের জিনিস, শুধু জল আর জল দেখছি, চারিদিকে শুধু জল।
এখানে আমরা আধ ঘন্টা ধরে আছি, এবার আমরা বেনফিসের দিকে ফিরে যাব।
যাওয়ার সময় এটা পুরো ভাটা পড়েছিল, এইটা আমরা দেখতেই পাইনি, আমরা উপর থেকে মানে উপরের এর থেকে তখন আমরা লঞ্চে উঠেছি, আর এখন দেখো এগুলো সব ভাটা পড়ে গেছে। এই নামছে, আমরা দুজন নেমে গেছি।
আমাদের ঘোরা হয়ে গেছে আজকের, খুব মজা হয়েছে। অনেকক্ষণ লঞ্চে ছিলাম, ঠিক সুন্দরবনের মতন ফিলিংস লাগছিল। অনেকক্ষণ ছিলাম, প্রায় কতক্ষণ থাকলাম আমরা? দু ঘন্টা ছিলাম। কিন্তু দেখো আমরা আসার সময় এটা পুরো আমরা জানিই না এর ভিতরে এমনি কিছু একটা তার মানে উঁচু জায়গা আছে যেখানটায় নামার এমনি ধরনের করা আছে। আমরা তো উপর থেকে গেছি, এখন দেখো ভাটা পড়ে গেছে পুরো। খুব খুব মজা হয়েছে। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, নইলে মিস করে যাবে। এখন আমরা কার্গিল বিচে চলে এসেছি। এখানেও সেম হচ্ছে কে ভাটা পড়ে রয়েছে এখন। এখানে চারিদিকে শুধু সেই বোল্ডারে ভর্তি, দেখো সব চারিদিকে। এখন এখানে মানে কাজও হচ্ছে, এই যে গাড়ি চলছে, মানে ওই যেগুলো মালটাল বর গাড়ি সেই সবই তো চলছে এখানটা। চারিদিকে শুধু বোল্ডার আর জল, মনে হচ্ছে এত দূর সব চলে আসে। এখন ভাটা পড়েছে বলে অনেকটা জল চলে গেছে। আর একজন ফটোশ্যুট করার জন্য অলরেডি বসে পড়েছে ওইখানটাতে, ওর এখন একটু কটা ফটো তুলে দিই। এখন আমরা ফ্রেজারগঞ্জে এসে গেছি। এসে এই তো ফ্রেজার সামনে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখালাম। এবার এই সাইডে যেগুলো আছে সব শুটকি মাছের দোকান, অনেক সব দোকান আছে, মাছ শুকনো করে সেই শুকনো মাছ বিক্রি হয় এখানে।
এখানে দেখো কত শুটকি মাছের দোকান, সব মাছ এখানে শুকনো করে খুব সুন্দরভাবে ওরা পরিষ্কার করে প্যাকিং করে রেখেছে। আর এখান থেকেই মাছ আবার অনেক জায়গায় যায়, আর যাদের ইচ্ছা এখান থেকে যারা ঘুরতে আসে তারা এখান থেকেই কিনে নিয়ে যায়।
শুটকি মাছের দোকানে ঢুকেছি, বেশ বড় দোকানটা, ভিতর থেকে মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে না, ভিতরে অনেক অনেক মাছ। দেখো চারিদিকে শুধু মাছ, দেখো মাছ, দেখো শুধু অনেক করে শুকনো মাছ, মানে সব ধরনের নেহেরে মাছ, এটা বড় চিংড়ি, এটা ছোট চিংড়ি, এটাও ছোট চিংড়ি। নেহেরে মাছের আবার আলাদা আলাদা ভাগ আছে, দামও আলাদা। এটাও একটা নেহেরে। এগুলো জানি না, সব মাছের নাম জানি না এগুলো।
একশো টাকা দেড়শো টাকা সাইজের উপরে দাম আছে। হ্যাঁ, কোনটা নেবে দেখো। এগুলো একশো টাকা করে পিস, এগুলো একশো টাকা পিস। হ্যাঁ, ইলিশ।
আজকে সারাদিন অনেক ঘুরলাম আর খুব খুব মজা করেছি, কিন্তু আজকে শেষ দিন, এবার আস্তে আস্তে আমাদের হোটেলেও ফেরত যেতে হবে, গিয়ে একটু রেস্ট নেব।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? খুব তো ভালো ছিলাম। তিন দিন তিন দিন খুব আনন্দ করেছি, ঘুরেছি, আর তোমরা তো সেই ভিডিওগুলো দেখলেই। আর আজকে শেষ দিন, দেখো স্নান টান হয়ে গেছে, জিনিসপত্র প্রায় সব গুছানো হয়ে গেছে। এবারে চেক আউট করে বেরিয়ে যেতে হবে, আবার প্রতিদিনের মতো ডেইলি লাইফ শুরু। আর তোমরা এই new ইয়ারে সবাই তো আরও সুন্দর সুন্দর জায়গায় গেছো, এই জায়গাটাও খুবই সুন্দর। এসে তারপরে ঘুরে আমাকে জানাবে কে কোথায় গেছো, বা এখানে যারা যারা এসেছো তারাও সবাই কিন্তু কমেন্ট করবে।